যারা গোপনে পাপ কাজ করে তাদের লাইফে তাদের জীবনে চারটি আজাব চলে আসবে চারটি বিপদ চলে আসবে অনেকেই আছে গোপনে গুনাহের কাজ করে গোপনে পাপ করে আপনি দরজা জানলা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে ঢুকেছেন লাইট অফ করে দিয়েছেন কেউ দেখছে না একজন দেখছেন তিনি কে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ করছেন এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে আপনি লুকিয়ে পাপ করছেন কেউ দেখছে না অবশ্যই আল্লাহ তালা সবকিছু দেখেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আমাকে দেখছেন এই বিশ্বাস আপনার ভিতরে থাকতে হবে সুতরাং গোপনে যদি আপনি পাপ কাজ করেন তাহলে চারটি বিপদ আপনার জীবনে চলে আসবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যারা গোপনে পাপ কাজ করবে আল্লাহ পাক রব্বুল তাদের চেহারার বিউটি চেহারা সৌন্দর্য নষ্ট করে দিবেন অনেকে আছে গোপনে পাপ কাজ করে দেখবেন তাদের চেহারার ভিতরে কোনো নূর নাই সাদা চামড়ার মানুষ কিন্তু চেহারা দেখতে ভালো লাগে না বিশ্রী চেহারা লাগে আবার অনেক দেখবেন কালো মানুষ কিন্তু আল্লাহর ইবাদাত করে মিথ্যা কথা বলে না সত্যের পথে চলে নামাজ পাচক্ত পরে পড়ে দেখবেন তার চেহারার ভিতরে এমন একটা নূর আছে চেহারা দেখলে আরো দেখতে মনে চায় এরকম কিছু মানুষ সমাজে আছে না নাই এজন্য এক নাম্বার তার বিপদ হচ্ছে তার আজাব হচ্ছে আল্লাহ তালা তার চেহারার বিউটি কিউটনেস নষ্ট করে দিবেন চেহারার কোনো সৌন্দর্য থাকবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে সে ইবাদত করে কোনো মজা পাবে না ইবাদতের যে কি মজা আছে আপনি তো অনেক জিনিসের মজা নিয়েছেন ফেসবুকের মজা পেয়েছেন ইউটিউবের মজা পেয়েছেন গুগলের মজা পেয়েছেন জেনা করার মজা পেয়েছেন মেয়েদের সাথে কথা বলার মজা নিয়েছেন কিন্তু ইবাদতের একটা মজা আছে ইবাদতের একটা স্বাদ আছে এই স্বাদ যদি আপনি উপলব্ধি করতে চান তাহলে গোপনে গুনাহের কাজ করা বন্ধ করে দেন গোপনে পাপ করলে এপাতাতে কোনো মজা পাওয়া যায় না অনেক সময় দেখবেন নামাজে দাঁড়িয়েছেন বিভিন্ন ধরনের চিন্তা নামাজের ভিতরে চলে আসে বিভিন্ন ধরনের চিন্তা বাজে চিন্তা নামাজের ভিতরে চলে আসে মনে করবেন আপনার দ্বারা গুনা হয়ে যাচ্ছে সঠিকভাবে ভাবে আপনি নামাজ পড়তে পারছেন না এর নামাজ কিন্তু আপনাকে সমস্ত প্রকার গুনাহের কাজ থেকে বাঁচাবে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজে বলে দিয়েছেন 21 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন সূরা আনকাবুতের 45 45 নম্বর আয়াত আল্লাহ বলছেন ইন্নাল সালাতি ওয়াルスুকি ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়া আল মুনকার নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত প্রকার ফায়সা কাজ থেকে বিরত রাখে এর জন্য 2 নাম্বার হচ্ছে সে নামাজে কোনো ইবাদতে কোনো মজা পাবে না 3 নাম্বার হচ্ছে তার মানসিক শান্তি থাকবে না সব সময় অস্থির অস্থির ভাব আসবে মানসিক ভাবে কোনো শান্তি পাবে না রিস্টলেস মাইন্ড তার অন্তরে কোনো প্রশান্তি থাকবে না অনেক সময় দেখবেন আপনার ঘরে ভালো লাগে না দোকানে ভালো লাগে না বাহিরে ভালো লাগে না কি করবেন কোনো কুলকিনাটা খুঁজে পাচ্ছেন না একমাত্র গোপন গুনাহের কারণে মন অস্থির হয়ে যায় স্থির থাকতে পারে না মানসিক ভাবে সে দুর্বল হয়ে যায় চার নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার রিজিকে কোনো বারাকা থাকবে না অনেক সময় দেখবেন আপনি অনেক টাকা ইনকাম করছেন এটা কিন্তু রিজিক নয় আপনি টাকা বসে ইনকাম করতেছেন প্রত্যেক মাসে 50000 টাকা ইনকাম করেন কিন্তু ওই পঞ্চাশ হাজার টাকা দিয়ে সংসার চলে না মায়ের খরচ বাবার খরচ স্ত্রীর খরচ সন্তানের খরচ খরচ করতে করতে দেখা যায় আরো দশ হাজার টাকা ঋণ করে তারপরে সংসার চালাতে হচ্ছে কিন্তু অন্য আরেক ব্যক্তি মাত্র দশ হাজার টাকা ইনকাম করে সেখানে সে সুন্দর করে আট হাজার টাকা দিয়ে সংসার চালায় আরো দুই হাজার টাকা জমা রাখে এটাই হচ্ছে বারাকা কিন্তু বর্তমানে আমাদের রিজিকের ভিতরে বারাকা নাই সুতরাং গোপন পাপ কাছ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে